আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ভালো আছি। তো অনেকের এই গত দুই একদিন আগে একটা সংবাদ হয়তো দেখছেন যে মালয়েশিয়ার হচ্ছে প্রধানমন্ত্রীর পদত্যাগের জন্য হচ্ছে এই আন্দোলন করতেছে। এটা নিয়ে হচ্ছে অনেকের মনে শঙ্কা যে মালয়েশিয়া মনে বন্ধ হয়ে গেল, আর মনে কর্মী নিবে না। তো আমি আপনাদেরকে বলবো, শুনেন, এটা ব্যবসার সাথে প্রধানমন্ত্রীর সাথে কোনো সম্পর্ক নাই। কেন সম্পর্ক নাই? বাংলাদেশের সাথে মালয়েশিয়ার সাথে যে এমওআই চুক্তিটা হয়েছে, এটা একটা ব্যবসায়িক চুক্তি, হুম। আর সরকার যেই থাকুক না না থাকুক, এই কাজটা হচ্ছে, চুক্তিটা হয়ে গেছে, কাজটা চলমান থাকবে, এতে কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে প্রথম কথা। নাম্বার দুই, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে যদি শুনেন, আমি আশা করি আপনারা উপকৃত হবেন, আপনাদের লাভ হবে। আর এখনও যারা মনে করতেছেন যে মালয়েশিয়া খুলবে না, তাদেরকে বলবো আপনারা বোকার স্বর্গে বসবাস করেন, আর কিছুই না। হ্যাঁ, অগাস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ বলেছিলাম, অগাস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মেডিকেল হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই, লারাই বাফি মানে কোনো সন্দেহ নাই। তো এখন এবার মালয়েশিয়া কর্মী যাবে কত? আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা যিনি জনাব আসিফ নজরুল স্যার, উনি বলছিলেন যে পঞ্চাশ হাজারের মতো কর্মী নেবে। আমি যেহেতু মালয়েশিয়াতে প্রতিদিনই কথা হয় দুই চারবার, মালয়েশিয়া থেকে আমি এখনও পর্যন্ত যেটা ইনফরমেশন পাইছি আমাকে সেম ইনফরমেশনই দিছে যে ভাই এখন পর্যন্ত মোটামুটি বাংলাদেশের জন্য গত সপ্তাহে বলছিল উনিশ হাজার সাতশোর মতো, হয়তো এখন আরও কিছু হয়েছে, এবারে যে ধরেন পঞ্চাশ হাজারের মতো, সাতচল্লিশ হাজার বা পঞ্চাশের মতো মালয়েশিয়া থেকে আমাকে বলছে কর্মী যাবে। কিন্তু বাংলাদেশে হচ্ছে লাইসেন্স আছে আঠাইশশো, কর্মী যাবে কত? চল্লিশ বা পঞ্চাশ হাজার। এখন এর মধ্যে এই কথাটা বলার কারণ হলো, অনেকে ফোন দেন যে ভাই ইলেকট্রিক ফ্যাক্টরি আছে কিনা, সুপার শপ আছে কিনা, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট আছে কিনা, তারপরে হচ্ছে ক্লিনার আসে কিনা, মানে এক একজনের এক একজন চাহিদা, হ্যান্ড গ্লোভস ফ্যাক্টরি আছে কিনা, টিস্যু ফ্যাক্টরি আছে কিনা, এই ধরনের এক একজন এক এক। কেউ কেউ আবার কোম্পানির নামও বলেন যে এই কোম্পানিতে আমার ভাই আছে, চাচা আছে, এই কোম্পানির ভিসা আছে কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা কোম্পানির নাম মেনশন করে ভিসা খুঁজেন, যে আপনারা এই বছর এই বছর মালয়েশিয়ার জন্য বই জমা দিবেন না, দৌড়াদৌড়িও করবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন, এটা একশো ভাগ নিশ্চিত। কেন বললাম এই কথাটা?
এবার যেহেতু মালয়েশিয়া কর্মী যাবে কম, চাহিদা বেশি, কর্মী যাবে কম, অর্থাৎ লোক যাবে পঞ্চাশ হাজার, দৌড়াদৌড়ি শুরু করবে কত? মিনিমাম দশ লাখ লোক দৌড়াবে মালয়েশিয়া যাব। তা এখন এই দশ লাখ লোকের মধ্যে পঞ্চাশ হাজার মানুষ যাবে, বাদ বাকি লোক কি করবে? সব ক্ষতিগ্রস্ত হবেন, দৌড়াবেন। এর মধ্যে কেউ কেউ আছেন বইয়ের সাথে টাকাও দিয়ে দিচ্ছেন, অ্যাডভান্স নেন, আমার বিষয়টা তাড়াতাড়ি লাগাই দিন।
বয়সের দিকে তাকাই কি
আপনাদের কি মনে হয় টাকা দিলে ভিসা হয়ে যায়? কখনোই না। আমি যদি কোনো কোম্পানির কাজ নেই, সেখানে সেই চাহিদাপত্রের মধ্যে কোম্পানি কতজন কর্মী চাইলো, ঠিক ততজনের কর্মীরই বই আমরা জমা নিব বা আমাদের নেওয়া উচিত, বা যারা ব্যবসা করে তাদেরও এটাই করা উচিত। আপনার কাছে চাহিদাপত্র আছে একশো জনের, বই নিছেন তিনশো জনের, বাদ বাকি দিতে কি করবেন? কাজ তো নাই। তো কর্মীদেরকে বলবো যে এবার আপনারা কোম্পানির নাম বাছাই করে ভিসা খুঁজেন না, আপনারা যেটা খুঁজবেন সেটা হলো সেক্টর, যে আমাকে প্লান্টেশন সেক্টরের যে কোনো কোম্পানির ভিসা দেন, যারা পাম বাগানে যাবেন। যারা এগ্রিকালচারে যাবেন, যে আমাকে এগ্রিকালচার সেক্টরের যে কোনো ভিসা দেন, এভাবে খুঁজবেন। যারা কনস্ট্রাকশনে যাবেন তারা বলবেন যে আমাকে কনস্ট্রাকশনের এ টু ওয়ান বা ডিরেক্ট কোম্পানির যে কোনো কাজের ভিসা দেন, এইভাবে খুঁজবেন। কোম্পানির নাম মেনশন করে খুঁজবেন না, তাহলে ধরা খাবেন একশো বার। মেডিকেলও যাবে, ভিসাও পাবেন না, সময়ও যাবে, মাঝখান থেকে ক্ষতিগ্রস্ত হবেন, দৌড়াদৌড়ি করবেন। আর হচ্ছে অফিসগুলোরে গালাগালি করবেন যে অফিস খারাপ, ভালো না।
আপনার ছেলে
হুম এরপরে যারা ফ্যাক্টরিতে যাবেন তারা বলবেন যে আমাকে যে কোনো ফ্যাক্টরির ভিসা হোক, ভিসা করে দেন।
আসতে বলে
আপনারা যখন বাছাই করেন অমুক ফ্যাক্টরি তমুক ফ্যাক্টরি, তখন প্রবলেম হয়। আমার কাজ আছে পঞ্চাশটা চাহিদাপত্র, বই আছে হলো ষাটটা, এর মধ্যে কিছু লোক চাইছেন হলো আপনার ফ্যাক্টরি এই ইলেকট্রনিক্স, কেউ চাইছেন ফার্নিচার, কেউ চাইছেন হলো এই কি বলে প্লাস্টিক, কেউ টিস্যু ফ্যাক্টরি, কেউ সাইকেল ফ্যাক্টরি, কেউ গাড়ি ফ্যাক্টরি, কেউ চাইছেন হলো আপনার কি হ্যান্ড গ্লোভস।
জানে দেখে।
কিন্তু কাজই তো আছে পঞ্চাশটা, দিব কোত্থেকে? যারা বলছে যে যেই লোকগুলো পাসপোর্ট জমা দেওয়ার সময় বলছে যে ভাই যে কোনো ফ্যাক্টরির ভিসা লাগান, ওই পঞ্চাশটার বই হলো কি সাবমিট হবে। আর যারা মেনশন করে দিয়েছেন অমুক ফ্যাক্টরি হলে যাব, অমুক ফ্যাক্টরি হলে যাবো, তা নাহলে যাবো না, এদের ভিসাও হবে না, এদের বই অফিসে পড়ে থাকবে, মেডিকেল এক্সপায়ার হয়ে যাবে। এরপরে আসে সার্ভিস সেক্টর। সার্ভিস সেক্টরও সেম, অনেকে আছেন হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ ক্লিনারের ভিসা চান। আপনাদেরকে বলবো হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ এই কাজগুলো সার্ভিস সেক্টরের মধ্যে পড়ে। বই যখন জমা দিবেন বলে দিবেন যে ভাই এই সেক্টরের মধ্যে যেটারই হোক ভিসা দেন।
একটা জিনিস মনে রাখেন, মালয়েশিয়াতে বেসিকটা যতগুলো দেশে কর্মী যায় সবচেয়ে ভালো, যার কারণে মালয়েশিয়াতে মানুষ যেতে আগ্রহী বেশি। মালয়েশিয়াতে যে পরিমাণ কর্মী নেয় তার দশ গুণ কর্মী হলেও যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখে বা যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। আর এই সুযোগে হচ্ছে কিছু অসাধু লোক আছে যারা হচ্ছে মানুষকে ক্ষতিগ্রস্ত করে। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বই জমা দেন পাসপোর্টের সাথে কেউ অ্যাডভান্স টাকা দিবেন না। কেন দিবেন না বলি, ধরেন পাসপোর্টের সাথে অ্যাডভান্স টাকা দিলেন, আপনি মেডিকেল করছেন, মেডিকেলে আনফিট, আপনার বিষয় হবে? হবে না। টাকা কি করতে হবে? রিটার্ন নিতে হবে। তো রিটার্ন যখন আনতে যাইবেন, যেভাবে দিছেন এইভাবে দিবে? জীবনেও দিবে না, পাবেন না। মেডিকেল ফিট রিপোর্ট পাওয়ার পরে মোটামুটি একটা সম্ভাবনা থাকে যে মেডিকেল যখন ফিট হয়েছে এখন হয়তো ভিসাটা হবে, কিন্তু ভিসাটা যতক্ষণ পর্যন্ত অনলাইন না হইলো ততক্ষণ পর্যন্ত সিউরিটি নাই। অনলাইন হলে মোটামুটি একটা সিউরিটি পাওয়া যায় যে অনলাইন যখন হয়েছে আল্লাহ হয়তো এবার আশা পূরণ করতে পারে, এবার হয়তো যেতে পারবো। তা এখন আমার কথাবার্তা অনেকের কাছেই ভালো লাগে না। ইতিমধ্যে হচ্ছে অনেকেই যাদের স্বার্থে আঘাত লাগছে গালিগালাজ করছে, গালিগালাজ করছেন, আলহামদুলিল্লাহ করেন। সত্য কথা বলার জন্য গালি শোনাও ভালো, এটাও একটা ভালো কাজ। আর ভালো কাজ করলে গালি খাইতে হয়। আর মিথ্যা কথা খুব মিষ্টি লাগে, মিথ্যা কথা খুব রস টস মাখায়া বলা যায়, খুব শুনতে সুন্দর লাগে, মিষ্টি লাগে, হুম কিন্তু দিন শেষে সত্যটা বের হয়ে যায়, এটা হলো সবচেয়ে বড় কথা। তো আগামী মাস থেকে মেডিকেল হচ্ছে, এটা কনফার্ম, এতে কোনো সন্দেহ নাই, এটা নিশ্চিত ইনশাল্লাহ। আর গত ভিডিওতে আমি বলছিলাম যে যেহেতু কর্মী যাবে কম, প্রত্যেকটা এজেন্সি যারা কাজ কিনতেছেন, যারা কাজ কিনবেন, যারা কর্মী পাঠাবেন, হুম বা যারা আপনার প্রসেসিং করবেন, সবারই কিন্তু একটা প্রস্তুতি আছে। সবাই কিন্তু এখন ম্যাক্সিমাম লাইসেন্সের যারা প্রতিনিধি ওরা কিন্তু এখন মালয়েশিয়া এই কাজ নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন। হুম ওনারা ওইদিকে দৌড়াদৌড়ি করতেছেন, কাজ সংগ্রহ করার জন্য, চাহিদাপত্র সংগ্রহ করার জন্য দৌড়াদৌড়ি করতেছেন মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আমার কথা হয়, মালয়েশিয়া থেকে আমাকে জানায় যে এই অবস্থা চলতেছে। আমাদের প্রতিনিধিরা মালয়েশিয়া চলে গেছেন, কেউ ছাব্বিশ তারিখে গেছেন, কেউ হচ্ছে আপনার উনত্রিশ তারিখ গেছেন। হুম তো এখন কথা হইল, আপনারা যারা মালয়েশিয়া যাবেন, আপনারা যে জিনিসটা করবেন না সেটা হইলো কোম্পানির নাম বাছাই করে বই জমা দেবেন না। এতে আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা বেশি, অথবা দেরি হওয়ার সম্ভাবনা আছে, অথবা দুই তিনটা মেডিকেলও করা লাগতে পারে। আর আমি আগেও বলছি যে আমাদের প্লান্টেশনের একটা কাজ আছে, যেটা হলো আপনার সাতশো কাজ, ইন্টারভিউ হবে। অনেক ভালো কোম্পানি, নাম করা কোম্পানি। ইতিমধ্যে যারা অফিসে আসছিলেন তারা জেনে গেছেন, অনেকেই কোম্পানিতে থেকেও আসছেন, কেউ দশ বছর বারো বছর থেকেও আসছেন, আবার এই কোম্পানির জন্য বই জমা দিচ্ছেন। আমি তো সব সময় বলি যে আমি কারো কাছ থেকে দশটা পয়সাও হচ্ছে অ্যাডভান্স নেই না। যদি কেউ প্রুফ করতে পারেন নিছি, তাহলে আমার যা শাস্তি হবার আইন মোতাবেক আমি সেই শাস্তির জন্য প্রস্তুত ইনশাল্লাহ। আর আরেকটা কথা হইলো, আপনারা যখন বইটা জমা দিবেন, আপনারা অনুগ্রহ করে বাড়িতে গার্জিয়ানের সাথে, বড় ভাই ব্রাদার যারা আছে এদের সাথে আলাপ আলোচনা করে তারপরে বই জমা দিবেন। এরপরে অনেকে আছেন হচ্ছে লোন করে বিদেশ যেতে চান। আমি আপনাদেরকে বলবো যে আপনারা আগে ব্যাংকে কথা বলবেন যে আপনাকে ব্যাংক লোন দিবে কিনা, বা লোন নেওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো আপনার দেওয়ার মতো সক্ষমতা আছে কিনা। যেমন আমাদের কাছ থেকে আমরা কি দিব, আমরা আপনাকে ই ভিসা দিব, ম্যান পাওয়ারের কার্ড দিব, আমরা আপনাকে টিকিটের বুকিং কপি দিব, মেইন কপি না, অর্থাৎ কনফার্ম টিকিট না। কনফার্ম টিকিট এই কারণে না, কনফার্ম টিকিট দেওয়ার পরেও হচ্ছে আপনার লোন নিতে পাঁচ থেকে দশ দিন সময় লাগে। কনফার্ম টিকিট করলে তো আপনি সেই সময়টা পাবেন না। এত সময়ে হাতে রেখে আমরা টিকিট কনফার্ম করি না বা কোনো অফিসই করে না, ঠিক আছে। আর মালয়েশিয়া সহ আপনারা যেই দেশেই যান না কেন, প্রত্যেকের নিজের নামে ব্যাংকের অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, যে কোনো ব্যাংকে, এটা সরকার নিয়ম করছে। আর বিএমইটির রেজিস্ট্রেশনটা এটা জরুরি কথা। বিএমইটির রেজিস্ট্রেশন যেটা আমি প্রবাসী অ্যাপসে হইতো, ওইটা এখন আর হচ্ছে না। তাই আপনারা বিএমইটির রেজিস্ট্রেশনটা আপনার এলাকায় যে টিটিসি ট্রেনিং সেন্টার আছে সরকারি, সেখানে গিয়ে সরকারি ফি তিনশো ছয় টাকা, যেটা বিকাশে পেমেন্ট করতে হয়, তিনশো ছয় টাকা আপনার পেমেন্ট দিয়ে টিটি সেন্টারে, টিটিসি ট্রেনিং সেন্টারে গিয়ে পাসপোর্ট নিয়ে যাবেন, সাথে নিয়ে গিয়ে ছবি নিয়ে যাবেন, ওখানে গিয়ে বিএমইটিটা কম করে ফেলবেন। এরপরে মেডিকেল করার পরে যখন ফিট রিপোর্ট পাবেন তখন আপনি ট্রেনিংটা করে ফেলবেন। এতে কি আপনার কাজটা আগায়া থাকলো। যখন ই ভিসা আসবে, ট্রেনিং সার্টিফিকেট ই ভিসাটা নিয়ে যাবেন, ফিঙ্গার দিয়ে চলে আসবেন। ভিসা আসার পরে যখন ট্রেনিংয়ে ভর্তি হবেন তখন যদি ফ্লাইট ধরে তখন আপনি পিছিয়ে পড়ে যাবেন। এই জন্য এই কাজগুলো আপনি করে রাখবেন, এটা আপনাদের জন্য প্রয়োজন, বা আমি মনে করি যে আপনাদের এই ইনফরমেশনগুলো কাজে লাগবে। আর আরেকটা জিনিস হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টটা সরকার বাধ্যতামূলক কেন করলো? দেখেন, সরকার বাধ্যতামূলক এই কারণে করছে, আপনারা যারা প্রবাসে যাবেন, আপনি যখন ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাবেন সেটা বাংলাদেশের রেমিটেন্স অথবা রিজার্ভ খাতে যুক্ত হবে, যেটা হচ্ছে দেশের জন্য কল্যাণকর। আর আপনি যখন ব্যাংকে টাকা পাঠাবেন, ধরেন আপনি এক লাখ টাকা পাঠালেন, সেটার সাথে সরকার আরও আড়াই পার্সেন্ট অথবা তিন পার্সেন্ট লাভ দেয়, অর্থাৎ এক লাখ টাকা পাঠালে এক লক্ষ তিন হাজার টাকা আপনার পরিবার বাংলাদেশ থেকে পাবে। তাহলে আপনার বৈধ পথে টাকা পাঠানোটা বেটার। এতে হলো কি, আপনার দেশ সেবা হইল, দেশের জন্য অবদান রাখলেন, প্লাস আপনার অতিরিক্ত একটা টাকাও পাইলেন, এটা আপনার জন্য ভালো।
এরপরে হচ্ছে আপনারা যখন ব্যাংকে টাকাগুলো পাঠাবেন সেই মানি রিসিপ্টগুলো জমায় রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনার যদি কখনো মনে হয় দশ বছর বিদেশ করে আসার পরে যে আমি দেশে গিয়ে ব্যবসা করব, তাহলে ওই প্রবাসী কল্যাণ ব্যাংকে ওই ডকুমেন্টসগুলো জমা দিলে টু পার্সেন্ট সুদে, অর্থাৎ একশো টাকায় দুই টাকা সুদ নিবে বা লাভ নিবে। এই লাভে হচ্ছে আপনাকে সরকার কি ঋণ দিবে। অন্য ব্যাংক থেকে নিতে গেলে শতকরা দশ টাকা, আর এখান থেকে দুই টাকা। তার মানে কি এখানেও একটা ফ্যাসিলিটি আপনাকে সরকার দিচ্ছে। অনেকেই বলেন যে সরকার প্রবাসীদের জন্য কিছু করে না, আসলে সরকার করছে, যেটা হচ্ছে আপনি জানেন না বা আমরা যারা এগুলো নিয়ে কাজ করি আমরা জানাই না। তো এই জিনিসগুলো আপনারা করবেন, এইগুলো আপনাদের জন্য উপকার। আমি সবসময় বলি যে আমার ভিডিওগুলো বড় হয়ে যায়, কিন্তু এটার মধ্যে যে ইনফরমেশনগুলো থাকে এগুলো আপনাদের জন্য কল্যাণকর, এগুলো আপনাদের জন্য ভালো, এগুলো আপনাদের উপকারে লাগবে, কাজে লাগবে, ঠিক আছে? তো এই কারণেই বলি যে সবসময় ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের জন্য, আপনাদের কাছে আপনাদের জন্য অনেক কিছু থাকে ভিডিওর মধ্যে। আর পরিশেষে যেটা বলবো, আজকে ভিডিও আর বড় করব না, সেটা বলবো যে আপনারা দেখে শুনে বুঝে পাসপোর্ট জমা দিবেন এবং ভাবনা চিন্তা করে পাসপোর্ট জমা দিবেন। যেহেতু কর্মী যাবে কম, হাই হুতাশ করে হুড়হুড় করে গিয়ে পাসপোর্ট জমা দিয়ে বিপদগ্রস্ত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না। পাসপোর্ট জমা দেওয়ার আগে জায়গাটা যাচাই বাছাই করে নিজের অর্থনৈতিক নিরাপত্তাটা আগে চিন্তা করে তারপরে আবেগের বসে টাকা পয়সা সহকারে নেও, আমার বিদেশ পাঠিয়ে দাও, সম্ভব না, এগুলো কেউ করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার টাকা যখন আপনার হাত থেকে অন্য হাতে চলে যাবে তখন আপনার কথা বলবে না। আইনে আছে কি, ধরেন আমি আপনার টাকা নিছি, আপনি আমার নামে মামলা দিছেন, আমি কোর্টে বলবো যে স্যার আমি টাকা নিছি, টাকা ভেঙে ফেলছি, দিতে পারছি না, কোর্ট আমাকে ফাঁসি দিবে না। কি বলবে, ওর টাকা স্টেপ বাই স্টেপ, কিস্তি বাই কিস্তি দিয়ে যাবা। এই জন্য আপনার টাকাটা যখন আপনার হাত থেকে ছাড়বেন তখন জেনে বুঝে শুনে আপনার টাকাটা হচ্ছে লেনদেন করবেন, জেনে বুঝে শুনে ছাড়বেন এবং টাকাটা যে লেনদেন করছেন এটা একটা প্রুফ রাখবেন, প্রমাণ রাখবেন। এটা আপনার জন্য কল্যাণকর, আপনার জন্য উপকার, আপনি সেফ থাকবেন। আমি ইনফরমেশনগুলো দেওয়ার কারণে অনেকে হচ্ছে আমাকে ফোন দেন, হুমকিও দেন, ধামকিও দেন। তাদের উদ্দেশ্যে বলবো, হুমকি ধামকি দিয়ে লাভ নেই। এই সেক্টরে দীর্ঘদিন যাবত আছি, আল্লাহ পাক রাখছে, সততার সাথে কাজ করছি, শেষ পর্যন্ত করব। যদি কুলাইতে না পারি, যারা হুমকি দামকি দেন তাদের সাথে যদি কুলাইতে না পারি, মার্কেট ছেড়ে চলে যাবো ইনশাল্লাহ, কিন্তু কারো ক্ষতি করে যাব না। আর যতক্ষণ পর্যন্ত পারি পাবলিকরে হচ্ছে সঠিক ইনফরমেশন দিয়ে যাব, যাতে পাবলিক উপকৃত হয়। কারো হুমকি দামকিতে আমি ভয় পাই না, আমার মধ্যে কোনো ভয় নেই আল্লাহর রহমতে। তো আপনারা যারা আমার ভিডিও দেখলেন দোয়া করেন আমার জন্য।
আর আগামী মাসের থেকে মেডিকেল শুরু হচ্ছে দ্বিতীয় সপ্তাহ থেকে। দ্বিতীয় সপ্তাহ বলতে প্রথম সাত দিনের পরে যে সাত দিন, সাত থেকে চোদ্দো দিন, চোদ্দো দিন থেকে পনেরো দিনের মাথায় আশা করি আপনাদের সামনে মাইগ্রাম স্লিপ সহ এসে হাজির হব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমারে ভালো রাখে, আর আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আপনারা যারা বিদেশ যেতে চান আপনাদের মনের আশা পূর্ণ করুক, আপনারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফিজ।